আজকে আমি আরেকটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। তা আমার ভিডিওগুলো কে কোত্থেকে দেখছেন আমাকে জানাবেন। আর আমার ভিডিওগুলো দেখতে যাদের ভালো লাগবে তারা দেখবেন, আর যাদের ভালো না লাগবে তারা স্কিপ করে চলে যাবেন। কারণ কিছু কিছু মানুষ আছে ভিডিও দেখে, জিজ্ঞেস করলে বলে কি দেখি না, আসে না। কিন্তু আমি জানি ওনারা যে দেখে, চুপি চুপি দেখে, শিকার যায় না। আরে ভাই, কেন শিকার গেলে দোষ কি? আমি কি বলছি যে আমারে লাইক করেন, কমেন্ট করেন, শেয়ার করেন? বলি নাই তো। তাহলে চুপি চুপি দেখা আবার অস্বীকার করেন, ভালো লাগবে না, দেখবেন না, সোজা কথা। দেখেন, আবার বলেন আসে না, দেখি না। এগুলো বলে কেন জানেন? হিংসা, হিংসা। তাদের মনে হিংসা পয়দা হয়েছে, আর কিছুই না। তো থাক, ওনারা যদি চুপি চুপি দেখা খুশি থাকতে পারে তো দেখুক। তা আমি বলবো না দেখাটাই ভালো। তো আমি আজকে এখানে পাবদা মাছ দিয়ে পটল আলু রান্না করব। তার জন্য পাবদা মাছটাকে আমি একটু কড়া করে ভেজে নেব। লাল লাল করে আমি পাবদা মাছটাকে ভেজে নেব। এই যে দেখেন, পাবদা মাছটা আমার কতটা মানে ভাজা হয়েছে, একেবারে করকর। তো আমি মাছগুলোকে তুলে নিলাম। মাছগুলোকে তুলে নিয়ে আমি এখন পটলগুলোকে দিয়ে দিলাম। আমি পটলটা চিকন চিকন করে কেটে নিয়েছি, মাঝখানের বিচিগুলো ফেলে দিয়েছি, কারণ বিচিগুলো কেমন যেন একটা বাজে একটা স্মেল আসে, পটল থেকেও আসে। তার জন্য পটলটাকে একটু ভেজে নিচ্ছি। তো পটলটাকে আমি 2-1 মিনিট একটু ভেজে নেব, কারণ পটলটা তো নরম সবজি। তো পটলটাকে আমি একটু সামান্য ভেজে নিয়ে তুলে নিলাম। তো পটলটা ভাজা হয়ে গেলে আমি এখানে আলুগুলোকে ভেজে নেব। আমি আলুগুলোকে চিকন চিকন করে কেটে নিয়েছি। তো আমি আলুগুলো 2-1 মিনিট একটু ভেজে নেব। তারপর আলুগুলো ভাজা হয়ে গিয়েছে। এখন আমি চুলোর উপরে আরেকটি কড়াই বসিয়ে দিলাম, তাতে পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে আসলে পেঁয়াজ কুচিটাকেও দিয়ে দিলাম। পেঁয়াজটা আমার একটু নরম হয়ে আসলে তখন এখানে আদা রসুনের পেস্টটাকেও দিয়ে দিলাম। আর মশলাটা কষানোর জন্য সামান্য পরিমাণ পানি দিয়ে দিলাম। তারপরে একে একে সব মশলাগুলোকে আমি দিয়ে দিলাম অল্প অল্প করে।
সাথে লবণটাকেও দিয়ে দিলাম। তো আমার মশলা থেকে যখন তেলটা ছেড়ে আসবে তখন আলুগুলোকে আমি আগেই দেব। আলুগুলোকে দিয়ে আমি একটু ভালোভাবে একটু কষিয়ে নেব, কারণ আমার আলুগুলো ভাজার সময় মানে কিছুই হয়নি, একটু সেদ্ধ হয়নি, তার জন্য এখানে আমি একটু পানি দিয়ে দিলাম আলুটা সেদ্ধ হওয়ার জন্য। তো আমি কিছুক্ষণ ঢেকে ঢেকেই এটাকে রান্না করে নেব। তা আমার আলুটা যখন সেদ্ধ হয়ে যাবে তখন আমি পটলগুলোকে এখানে দিয়ে দিলাম। পটলটা দিয়ে আমি বেশিক্ষণ নাড়াচাড়া করব না। এখন একটি টমেটো আমি দিয়ে দিলাম। টমেটোটাকে দিয়ে আমি কিছুক্ষণ একটু ভেজে নেব। তারপরে কাঁচামরিচগুলোকেও দিয়ে দিলাম, মাঝখান দিয়ে একটু কেটে দিয়েছি। তো আমার কাঁচামরিচ, পটল, আলু সব কিছু আমি একটু নেড়ে চেড়ে ঝোলের জন্য পানি দিয়ে দিলাম। তো আমার ঝোলটা যখন ফুটে আসবে তখন আমি মাছগুলোকে দিয়ে দিলাম। মাছগুলোকে দিয়ে আমি তরকারিটা কিছুক্ষণের জন্য রান্না করে নেব। তো আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে আমাকে কমেন্ট করে জানাবেন, কারণ আমি নতুন, আমি এখনও ভালোভাবে ভিডিও করতে পারি না, ভয়েস দিতে পারি না। আপনারা যে যেখানতে দেখছেন ভুল ত্রুটি হলে ক্ষমা করে দিবেন আর আমার পাশে থাকবেন, আমাকে উৎসাহিত করবেন। আপনারা সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।